আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আছি DPRC হসপিটাল, যেটা অনেকের কাছেই সুস্থ হওয়ার কারখানা। দর্শক, আপনাকে প্রশ্ন করছি, আপনি কি সুস্থ হতে চান, ভালো থাকতে চান? তবে এই ভিডিওটি আপনার জন্য এবং এই ঠিকানাটি আপনার জন্য এবং এই হটলাইন নাম্বারটিও আপনার জন্য। হতে পারে এই হটলাইন নাম্বারটি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। সুস্থ হওয়ার কারখানায় আসলে হয়তো ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে সম্পূর্ণ ভালো হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। এই কথা অসংখ্য মানুষ সারাক্ষণ বলছেন, দোয়া করছেন এবং আমরা আপনাদের ভালোবাসায় সত্যি সত্যি সিক্ত। দর্শক, আমার সাথে যে ভদ্রলোক বসে আছেন উনি ওনার এলাকায় মোটামুটি অনেক পরিচিত, অনেকে ওনাকে চেনেন এবং খুব খেটে খাওয়া এবং কর্মঠ একজন মানুষ। পেশায় উনি একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাজের সাথে উনি জড়িত দীর্ঘ অনেক বছর। স্বাভাবিক নিয়মে সব কাজকর্ম সব কিছুই করছিলেন, বাট ওনার যতটুকু মনে পড়ে ছোট্ট একটা একদিন একটা ঘটনা ঘটেছিল, তারপর থেকে উনি অসুস্থ, ঘাড়ে এবং কোমরে প্রচণ্ড ব্যথা। স্বাভাবিক কাজ তো দূরের কথা, মাঝে মাঝে এমন হয়েছে যে উনি ওনার কর্মস্থলে পর্যন্ত উনি যেতে পারেননি অনেকদিন এই ব্যথার জন্য। চিকিৎসার জন্য যাননি এমন কোনো জায়গা নেই, যে যখন যেখানে বলেছে শুধু শুনতে পেরেছেন ওখানে গিয়ে মানুষ ভালো হয়, ছুটে গিয়েছেন ওনার যতটুকু সামর্থ্য ততটুকুতেই, কিন্তু সফলতা পাননি, ভারাক্রান্ত হয়ে গিয়েছিলেন উনি। এবং ঠিক তখনই মিরাকেলের মতো উনি জানতে পারেন হঠাৎ করেই DPRC হসপিটালে একজন ডক্টর বসেন, যার নাম ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, এবং অসংখ্য মানুষ তার হাত ধরেই সুস্থ হয়েছেন। শোনামাত্র আর দেরি করেননি, সরাসরি চলে আসেন এই সুস্থ হওয়ার কারখানায় এবং আলহামদুলিল্লাহ উনি এখন ভালো আছেন এবং সুস্থ আছেন। ওনার এই সুস্থ হয়ে ওঠার গল্পটাই আজকে আমরা শুনবো। দর্শক, আপনাদের সাথে একটু শেয়ার করব। তার আগে আসুন একটু ওনার সাথে আমরা একটু পরিচিত হইনি। দর্শক, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
মোহাম্মদ কাউসার আহমেদ।
কাউসার আহমেদ। স্যার, আপনার বাসা কোথায়?
বাসা, বর্তমান বাসা হলো হেমায়তপুরে।
সাভার হেমায়তপুর।
জি, সাভার, সাভার হেমায়তপুর।
এমনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা দেবিদ্বার থানা।
কুমিল্লা কোথায় স্যার? দেবিদ্বারে। আচ্ছা, আমরা জানি যে আপনি মোটামুটি খুব পরিশ্রম একজন মানুষ এবং ইলেকট্রিক বিজনেসের সাথে আপনি মোটামুটি জড়িত আছেন।
জি
ইলেকট্রিকের কাজ করেন, মাঝে মাঝে অনেক ভারী কাজ করতে হয়। আপনি DPRC হসপিটালে এসেছিলেন আপনার ঘাড়ে এবং কোমর ব্যথা নিয়ে, এই সমস্যাটার জন্য মূলত আপনি এসেছিলেন।
জি,
এই সমস্যাটা ঠিক কতদিন আগে শুরু হয় আপনার?
এটা দুই বছর আগে থেকেই থেকে
গত দুই বছর আগে থেকে। তার আগে আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, সব কাজকর্ম মোটামুটি করতে পারতেন।
করতে পারতাম, কিন্তু ওই হাতে যখন চুরুট খাইছিল, মানে টান লাগছিল, আমি একটা ইলেকট্রিকের কাজ করতে গেছিলাম উপরে, তখন এই হাতে একটা চিরিক দেওয়া ছিল, তারপরে থেকেই আমার ঘাড়ে প্রবলেম।
কি হয়েছিল কি হয়েছিল ঘটনা? হুম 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 মানে আমরা দেখা যাচ্ছে যে অনেক সময় ভারী কোনো কিছু টানতে যাই বা ভারী কোনো কাজ করতে যাই বা কোনো কিছু জোরে টান দিয়েছি, তখন কট করে ওঠে একটা, এবং সাথে সাথে প্রচন্ড ব্যথা, এবং এই ব্যথাটা সেরে যায়, চলে যায়, কিন্তু কয়েকদিন পর থেকে এই ব্যথাটা জানান দিতে শুরু করে যে ওখানে একটা ব্যথা আছে, এবং আপনি বুঝতে শুরু করেন যে না, কোনো একটা প্রবলেম হয়েছে।
হুম, চিরিক, হ্যাঁ হ্যাঁ, একটা চিরিক দিয়েছে। হ্যাঁ, এটা আস্তে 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 এটা হ্যাঁ চলে যায়, আবার জি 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 প্রবলেম আছে।
প্রাথমিকভাবে যখন প্রথম এটা শুরু হলো, কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
জি, গিয়েছিলাম।
আচ্ছা, প্রথমে উনি কি বলেছিলেন?
তখন উনি আমাকে ওষুধ দিয়েছিলেন।
হুম হুম
হ্যাঁ, দেখছিলাম কোনো সমস্যা নাই, রিপোর্ট সব যেগুলো রিপোর্ট
হুম
আপনার
এক্স রে
এক্স রে রিপোর্টগুলো সব নর্মাল আসছে।
সবই নর্মাল।
বলছে যে কোনো সমস্যা নেই তোমার, তুমি এই ওষুধগুলো খাও ঠিক হয়ে যাবে।
হুম আচ্ছা, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যথা আছে, তার মানে সমস্যা কিছু একটা আছে, আইডেন্টিফাই হয়নি,
খাইছি ওদানো, হ্যাঁ আচ্ছা, কিন্তু হ্যাঁ ব্যথার ওষুধ দেয়, দিলে তখন ব্যথার একটু সীমিত কমে, কমার পরে আবার আগের আগের মতো চলে যায়।
আবারও ঠিক আবার দেখছেন একই অবস্থা।
হ্যাঁ,
আগে যেরকম খুব তড়িৎ গতিতে সব কাজ করতে পারছিলেন, এখন দেখছেন আর আগের মতো কাজ করতে পারছেন না।
হয় না, কাজ করতে পারতাম না, বসলে উঠতে পারতাম না, কষ্ট হতো, খুব কষ্ট হতো, হাঁটতে গেলেও কষ্ট হতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি ঘাড়ে টান লাগতো, মানে হাতে টান লাগতো।
হুম হুম
হ্যাঁ, তো এগুলো মূলত এখন পায়ের কষ্টটা চলে গেছে, হ্যাঁ, হাতে টান লাগাটা চলে গেছে।
হুম হুম
আর যে ঘাড়ে আজ কালকে আমাকে আকুপাঞ্চিং করছিল স্যারে নিজের হাতে, তো করার পরে এখানে সুই যেগুলা সুই গেছিল ওইগুলার ব্যথা একটু আছে হালকা।
হুম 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 হুম
তো স্যার বলছে আবার পনেরো দিন পর আমাকে দেখা করতে, দেখা করলে ইনশাল্লাহ আরেকবার আকুপাঞ্চার করলে ঠিক হয়ে যাবে।
হুম আলহামদুলিল্লাহ। স্যার, আমরা একটু পিছন ফিরে যাই, সেটা হচ্ছে যে যখন আপনার এই প্রথম ডক্টরের কাছে গেলেন, ওষুধ দিল কিন্তু ভালো হচ্ছেন না, সেকেন্ড টাইম কি করলেন?
সেকেন্ডটা আবার যে দেখা দিতেছে এখানে ভালো হচ্ছে না, আরেক ডাক্তারের ডক্টরের ডাক্তারের কাছে গেছি।
আরেক ডক্টরের কাছে গেলেন, সেখানে আপনি বলেছেন প্রায় দশ পনেরো জন ডক্টর আপনি অলরেডি দেখিয়ে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রেসক্রিপশন অলরেডি আছে, সব কিছুই আমি রাখছি এখন।
আচ্ছা, সো এইভাবে যখন ডক্টরের পর ডক্টর চেঞ্জ করছেন, এমন কোনো ডক্টর আছেন কেউ আপনাকে অপারেশনের কথা বলেছিল?
না, এমন কোনো ডক্টর বলে নাই বলার জন্য যে অপারেশন করতে হবে, এরকম কোনো পরামর্শ আমাকে কেউ দেয় নাই।
হুম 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 ফিজিওথেরাপির পরামর্শ দিয়েছিলেন কেউ?
না, ফিজিওথেরাপি পরামর্শ কেউ দেয় নাই, কিন্তু এটা হ্যাঁ সবাই ওষুধ দিয়েছেন।
সবাই ওষুধ দিয়েছেন।
আর মূলত এই DPRC হসপিটালে আমি সুস্থ হতে পারতেছি না, আমার কেন আমার নিজের কাছে একটা অসুস্থ বোধ মনে হচ্ছে।
হুম মানে সবাই বলছেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ভিতরে দেখছেন একটা সমস্যা।
হ্যাঁ, সমস্যা নাই, তাহলে আমার হ্যাঁ সমস্যা আছে। হ্যাঁ, যে এটা কিসের থেকে হয়, যেই ডাক্তারের কাছে যাই ওষুধ দেয়, বলে যে এমআরআই করছিলাম, হ্যাঁ এক ডাক্তার আপনার অধ্যাপক, উনি বলছে তোমার কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
পরে বলছে যে তোমার নার্ভের একটু সমস্যা আছে, তো নার্ভের ওষুধ দিয়েছে।
হুম
ওষুধ দেওয়ার তিন দুই মাস খাইছি, খাওয়ার পর আবার যেই সে আগের মতো চলে আসে।
হুম যেই সমস্যা ঠিক সেই সমস্যা, কাজে যেতে পারছেন না।
হ্যাঁ,
এবং যখন আমরা অসুস্থ থাকি কোনো কিছুই ভালো লাগে না।
না,
ওই সময়টা কি এরকম মনে হতো না কখনো যে এই যে এত চিকিৎসা করতেছি, এত ডক্টর দেখাচ্ছি, কেউ ধরতেও পারছে না আসলে কি সমস্যা,
মানে এটা মাথার মাঝে একটা পোজা হয়ে থাকে বাজা, হ্যাঁ সেটাই, সেটা নিয়ে খুব টেনশন করছে, সেটা নিয়ে খুব টেনশন হতো আমার।
আমি কি আর সুস্থ হব না, একটা সবসময় একটা টেনশন। কারণ পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি আপনি, আপনি উপার্জন না করলে আপনার পরিবারের কি হবে, তাহলে আপনার পুরো পরিবারের কি হবে?
জি জি, আমি আমি তো বাপের বড় ছেলে।
এই যে একটা টেনশন, নিজের থেকে বেশি পরিবারের জন্য মনে হয়, তাদের জন্য হলো আপনাকে সুস্থ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং তখন আপনি হন্যে হয়ে খোঁজা শুরু করলেন। এবং আমরা জানি কবিরাজ থেকে শুরু করে এমন কোনো কিছু নাই আপনি যাননি, সেখানে গিয়েছেন, কিন্তু কোনো
যে যেটা বলছে সেটাই আমি করতে বাধ্য হচ্ছি, কিন্তু ফায়দা পাইনি,
প্রচুর পরিমাণে অর্থ, প্রচুর পরিমাণে সময় সবই নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে।
যদিও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পেরেছেন আপনি করেছেন, কিন্তু পারছিলেন না। এখন কেমন আছেন আপনি?
এখন আগের চেয়ে অনেকটা আমি সুস্থ বোধ মনে করছি। যে হাঁটার যে কষ্টটা এটা আমার চলে গেছে অলরেডি, যে হাতের যে পায়ের এই হাতের যে টান লাগাটা এটাও চলে গেছে।
হুম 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 হুম
গাড়ের যে একটু প্রবলেম, এটা কালকে সুই দিয়েছে তো অনেকগুলা, তার জন্য একটু হালকা ব্যথা আছে।
হুম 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 হুম
তো এটা আবার স্যার পনেরো দিন পরে আবার দেখা বলতে বলছে বলছে তারপরে স্যার আবার একটা ট্রিটমেন্ট দিবে, দিলে ইনশাল্লাহ বলে বলছে যে ঠিক হয়ে যাবে।
পরে আবার দেখা করতে বলেছেন। আলহামদুলিল্লাহ। স্যার, এই যে আপনি যখন জানতে পেরেছেন এই DPRC হসপিটালের কথা এবং সরাসরি চলে আসেন, আপনার কি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে গিয়ে মনে হচ্ছে না যে এই জানাটাই আপনার জীবনটাকে আজকে বদলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অসংখ্য মানুষ আছেন স্যার যারা জানেন না, না জানার কারণে এখন ছুটে বেড়াচ্ছেন হন্যে হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায়, তাদের জন্য যদি কিছু বলেন স্যার।
না, আমি বলবো সবাইকে বলবো যারা এরকম অসুস্থ যারা আছেন, যে অনেক ডাক্তার দেখাই দেখাইছেন ভালো হন নাই, তাহলে ডিপি DPRC হসপিটাল হাসপাতালে আইসা আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। হ্যাঁ, তারপর আসলে আপনারা ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন, এটা আমি আশা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন স্যার। দর্শক শুনলেন এতক্ষণ, তো এই যে দেখুন উনি কিন্তু ছোট ছোট বেশ কিছু কথা বলেছেন। দেখেন যখন যেখানে পেরেছেন, যা করেছেন, সব জায়গায় গিয়েছেন এবং ঘুরে ফিরে ওই একটা জিনিসই দেখেন আসে, রোগ ধরা পড়ছে না। এটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর একটা জিনিস। আপনি ভিতরে অনুভব করছেন আপনার একটা সমস্যা, কিন্তু আপনার রোগ ধরা পড়ছে না। এটা আমরা আমাদের সাথে অনেকের সাথে এই জিনিসটা ঘটে। এটা যখন হয় আমাদেরকে থেমে থাকলে চলবে না। আপনি যদি সমস্যা না থাকে কখনোই আপনার শরীরে কোনো প্রদাহ তৈরি হবে না, কোনো সমস্যা থাকবে না। সমস্যা অবশ্যই আছে, সেটা ফাইন্ড আউট করতে হবে এবং তার চিকিৎসা করতে হবে। যদি সঠিক সময়ে চিকিৎসা না করেন, যখন ডক্টর আপনাকে বলবেন আপনি আরো আগে কেন আসলেন না, আপনার তাহলে এত বড় ক্ষতি হয়ে যেত না, এই কথাটা শোনাটা আমার কাছে অন্তত অনেক বেশি ভয়ঙ্কর মনে হয়। সেটার জন্য আমি চেষ্টা করি যখনই কোনো সমস্যা হয় সাথে সাথে আমি কনসালটেন্টের সাথে যোগাযোগ করি। সো আপনারাও করবেন। দেখুন যখন উনি DPRC এর কথা জানতে পেরেছেন চলে এসেছেন, থেমে থাকেননি এবং আলহামদুলিল্লাহ এখন উনি সুস্থ আছেন, ভালো আছেন।
দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, দোয়া করবেন এই DPRC হসপিটালের জন্য এবং ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।